নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আজকের বিষয়টা কিন্তু খুব ইন্টারেস্টিং। কেন? কর্কট রাশির জন্য তো বিশেষ ইন্টারেস্টিং। রবি তুঙ্গ অবস্থায় যে যে রাশিকে ভালো ফল দিতে চলেছে তার মধ্যে আপনাদের রাশি একটা এবং অন্যতম। আপনাদের ফ্রেন্ডলি রাশিতেই যাচ্ছে, সে যাচ্ছে মেষ রাশিতে, তুঙ্গ অবস্থায় যাচ্ছে এবং রবি তার সব থেকে বেস্ট রেজাল্ট যেটা দিতে চলেছে সেটা হলো আপনাদের চাকরির জায়গায়, আপনাদের কর্মের জায়গায়। কর্মের জায়গায় কনফিডেন্স ফিরিয়ে আনছে, ইনফ্লুয়েন্স ফিরিয়ে আনছে, কর্মের জায়গায় আপনার ইন্টারেস্ট ফিরিয়ে আনছে, কর্মের জায়গায় আপনার কর্তৃত্ব ফিরিয়ে আনছে এবং আপনাকে সুযোগ দেবে আর একটা ভালোভাবে সময়টাকে শুরু করার। সবে ঢাইয়া গেছে, ঢাইয়া কী রেজাল্ট দিয়েছিল সেটা আপনারা জানেন, কর্মের জায়গাও কীরকম দিয়েছিল জানেন। যেটা ইচ্ছা ছিল যদি পূরণও হয়ে থাকে সেটা আপনার মনের মতো হয়নি। অনেকের সেই ইচ্ছাটুকু পূরণ করতে অনেকটা সময় লেগে গেছে। কর্মে অনেক এফোর্ট দিয়েছেন, তার রেজাল্ট পাননি। তবে একটা ভালো সময় এসছে, এখানে ও কর্মের রেজাল্টটা দিতে পারে। মানে কীরকম, যে এফোর্টটা আপনারা দিয়েছিলেন এতদিন তার বদলে তার যে রেজাল্ট সেটা একটা দিতে পারে। নাম্বার ওয়ান। নাম্বার 2 হলো, দেখুন কর্মের জায়গায় অনেকের অনেক রকম ইচ্ছা থাকে, চায় নিজের মতো করে হোক, কর্তৃত্ব ফিরে পেতে চায়, তাকে সম্মান জানাক সবাই, সেই জায়গাটা ফিরে আসতে চলেছে। এবার নতুন কর্ম তো অনেকে চায়, অনেকে তো অনেক দিন বসেছিল, ঠিক আছে। ঢাইয়ের সময় যারা নতুন কেরিয়ার স্টার্ট করবে তারা ঠিকভাবে কেরিয়ার স্টার্ট করতে পারেনি, নতুন অপরচুনিটি পায়নি। তার মানে রবির এই অবস্থান আপনাকে অপরচুনিটি, সুযোগ দিতে পারে এবং দিতে চলেছে। ফলে কী হবে, আপনার যারা মনে করছেন যে নতুন কেরিয়ার স্টার্ট করবেন তাদের জন্য অত্যন্ত ভালো। যারা অলরেডি কেরিয়ার স্টার্ট করে ফেলেছেন, কেরিয়ারে আছেন, কাজ করছেন, অনেক এফোর্ট দিয়েছেন ঢাইয়াতে, তারপরে কোনো খুব ভালো কিছু একটা সুযোগ আসেনি, সেখানে আপনার মোড় ঘুরতে পারে এবং আপনার একটা ভালো সুযোগ আসতে পারে, সেখানে আপনার মতো করে কিছু হতে পারে। এবং তার থেকে সবচেয়ে ইম্পর্ট্যান্ট ব্যাপার, আপনি যদি মনে করেন যে কর্ম চেঞ্জ করবেন, মানে চাকরি চেঞ্জ করবেন, তাহলে আপনার জন্য ভালো। এই সময়টা ইন্টারভিউ দেওয়ার জন্য ভালো। এই সময়টা আপনার ধরুন কোনো কম্পিটিটিভ এক্সামে পার্টিসিপেট করতে চান, তার জন্য ভালো। এই সময়টা আর্থিক উপার্জনের জন্য ভালো, আর্থিক বৃদ্ধির জন্য ভালো। কর্মের জায়গায় আর্থিক বৃদ্ধি দেখা যাচ্ছে। স্বাভাবিকভাবে মনে হতে পারে যে কোনো না কোনোভাবে স্যালারি ইনক্রিমেন্ট হতে পারে, সেটা নিজের কোম্পানি বা কোম্পানি চেঞ্জ করার ফলে অন্য কোম্পানিতে গিয়ে আপনার স্যালারি ইনক্রিমেন্ট হলো। আর্থিকভাবে এই সময়টা একটু লাভদায়ক হবে এবং বিভিন্ন প্রবলেমস আস্তে আস্তে কমতে দেখা যাবে। নিজের মধ্যে শক্তি ফিরে পাবেন, এনার্জি ফিরে পাবেন, কনফিডেন্স ফিরে পাবেন। এটাই সবথেকে ইম্পর্ট্যান্ট ব্যাপার।
এরপরে যে জায়গাটা বলবো, আর্থিক জায়গাটা একটা উন্নতি হলো এবং আপনি যদি মনে করেন যে এই সময় কোনো আর্থিক প্ল্যান বা কোনো ধরুন আমাদের বিভিন্ন ফিনান্সিয়াল টুলস আছে বা প্ল্যানস আছে, সেইগুলো আপনি অ্যাকসেপ্ট করবেন এবং সেখানে টাকা জমাতে স্টার্ট করবেন, সেটাও আপনি করতে পারেন। এবং আগামী দিনে আমরা সেটা দেখতে পাচ্ছি যে রবি আপনাকে যে সময়টা দিচ্ছে সেই সময় আপনার কিছুটা অংশ মানে আর্থিক জায়গায় বৃদ্ধি দেখতে পারি। এবার দেখুন নেক্সট একটা জায়গা, চাকরির জায়গা হয়তো যেটা বাদ চলে গেছে সেটা আমরা আবার সেখানে ফিরে আসবো। তার আগে বিজনেসের কিছু কথা বলে রাখি। এখানে বিজনেসের ক্ষেত্রে অবশ্যই বৃদ্ধি করার সে চেষ্টা করবে, বিজনেসে নতুন অপরচুনিটি নিয়ে আসার চেষ্টা করবে এবং নতুন কিছু স্টার্ট করার চেষ্টা করবে, নতুন সুযোগও দেবে। কিন্তু পিশাচ যোগ হওয়ার ফলে আমি আপনাকে বলবো এই সময় বিজনেসে অন্তত একটা বড় ইনভেস্টমেন্ট, কোনো চেঞ্জ বা পুরো একদম অন্যভাবে একটা কিছু শুরু করতে চাইছেন, অর্থাৎ মানে হলো আপনি চাইছেন এমন একটা কিছু শুরু করতে যেখানে প্রচুর ইনভেস্টমেন্ট, টাকা পয়সা ইত্যাদি লাগবে, সেখানে কিন্তু আপনি বিশেষ পরামর্শ ছাড়া একদমই করবেন না। কিন্তু বিজনেসে সামান্য কিছু চেঞ্জ করতে চাইছেন, বৃদ্ধি করতে চাইছেন, আরও ওয়েলথ অ্যাকুমুলেট করতে চাইছেন, তাহলে সেই সময়টা আপনার জন্য ভালো। বিজনেসের ক্ষেত্রে কিছুটা বৃদ্ধিও দেখা যাচ্ছে। তবে আমার যেটা মনে হয় বা আমার ক্যালকুলেশনস যেটা বলে, এই বৃদ্ধি কিন্তু নেক্সট মান্থ মানে হলো আপনার মে মাসের প্রথম দিক থেকে একটু বেশি দেখতে পাবেন। এপ্রিলের এই সময় থেকে সামান্য বৃদ্ধি পেলেও মে মাসের প্রথম থেকে তার বৃদ্ধি সবথেকে বেশি দেখতে পাবেন। কিন্তু চাকরির ক্ষেত্রে যেটা বলেছি সেটা প্রথম থেকেই আপনি দেখতে পাবেন। চাকরির জায়গায় কয়েকটা জিনিস যেটা অ্যাড করবো বলেছিলাম সেটা শুনুন ভালো করে। সেখানে আমি বলবো চাকরির ক্ষেত্রে আপনি পজিটিভ মাইন্ডে থাকতে পারেন এবং আপনার কোয়ার্কের সাথে একটা পজিটিভ রিলেশনও তৈরি হতে পারে। আপনি সম্মান পেতে পারেন, রেকগনিশনস পেতে পারেন তাদের থেকে বা উপরের বস থেকে, বসের সাথে সামান্য সম্পর্ক ঠিক হতে পারে এবং সেখানে তা আপনার পরিচিতি বৃদ্ধি পেতে পারে। আমি খালি এইখানে একটা জায়গায় অ্যাড করলাম, যেটা হলো আপনার বিজনেস সম্পর্কে। ভালো হলেও সেখানে সাবধানে এগোতে হবে। বাকি যে দুটো জিনিস বললাম সেখানে কিন্তু অত্যন্ত ভালো হতে পারে। আর একটা জিনিস যে জায়গায় আমি আপনাকে অ্যাড করব, এই দশম ঘরে রবির অবস্থান আপনাকে অনেক দিন বাদে প্রপার্টি ক্ষেত্রেও কিছু সুযোগ এনে দিতে পারে এবং মায়ের শরীর স্বাস্থ্য ভালো করতে পারে। মায়ের সঙ্গে সম্পর্কের কিছুটা আমি বলবো যে কখনো কী হতে পারে, কোনো বাগবিতণ্ডা না হলেও মত পার্থক্য আসতে পারে, ইগো ইস্যুস আসতে পারে, কিন্তু মায়ের শরীর স্বাস্থ্যের জন্য এই যে সময়টা বিশেষভাবে ভালো। পিতার শরীর স্বাস্থ্যের জন্য ভালো। আপনার পিতার সঙ্গে সম্পর্ক ঠিক আছে, সেখানেও একটু ইগোইস্টিক হলেও আপনার পিতার নিজের কাজকর্ম, আপনার পিতার হেলথ, যদি তার কোনো রোগ বিশেষ সম্পর্কিত কোনো প্রবলেমস হয়ে থাকে, সেটা ধীরে ধীরে সেটাকে ঠিক করতে, শুধরোতে ভীষণভাবে সাহায্য করবে এই রবির অবস্থান। রবির অবস্থান সম্পর্কে জানলেন। আগামী দিনে আপনি জানবেন যে আপনার এই বছরের রাশিফল কী বলছে, মানে বাংলা মাসের রাশি, মানে বাংলা বছরের রাশিফল কী বলছে, সেটা জানতে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করতে, চ্যানেলকে লাইক শেয়ার করতে কিন্তু ভুলবেন না।
আমরা আপনার সাবস্ক্রিপশানের অপেক্ষায় থাকব এবং তার সঙ্গে সঙ্গে বেল নোটিফিকেশানটা প্রেস করে দেবেন। যারা মনে করছেন আমাদের সাথে যোগাযোগ করবেন, উপরে দেওয়া আছে নাম্বার, সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। যারা মনে করছে চেম্বারে আসবেন, তারা গড়িয়াহাটের চেম্বারে আসতে পারেন, বড়নগরের চেম্বারে আসতে পারেন এবং তার সঙ্গে আমাদের দমদমে একটি চেম্বার আছে, সেখানেও আপনি আসতে পারেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর সবচেয়ে ইম্পর্ট্যান্ট, আমাদেরকে কিন্তু আশীর্বাদ করতে হবে দুহাত তুলে এবং তার সঙ্গে ভগবানের কাছে প্রেও করতে হবে। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। সিংহ রাশি, সিংহ রাশির কিন্তু রবি তার লগ্নপতি বলুন বা রাশিপতি বলুন, সে যাচ্ছে উচ্চ অবস্থায় বা তুঙ্গ অবস্থায়, যাই বলে থাকুন, সে যাচ্ছে মেষ রাশিতে। আপনাদেরই আর এক বন্ধুর রাশি, মঙ্গলের রাশি, সেটা হলো মেষ রাশিতে। মেষ রাশিতে যখনই যাচ্ছে তখনই সঙ্গে সঙ্গে তার কতগুলো রেজাল্ট কিন্তু আপনাকে দিয়ে যাবে। তো আপনি বুঝতেই পারছেন এই ট্রানজিট আপনাদের জন্য ভালো হতে চলেছে। কতটা ভালো হতে চলেছে সেটা আমরা এই ভিডিওর মধ্যে জানব। সঙ্গে থাকুন, দেখতে থাকুন এবং অবশ্যই এই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে এবং বেল নোটিফিকেশন প্রেস করে দিতে ভুলবেন না। তার সঙ্গে যারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে চাইছেন, ওপরে সব কন্ট্যাক্ট ডিটেলস দেওয়া আছে। আপনাদের নাইন্থ হাউসে রবির তুঙ্গ অবস্থান, এটা বোঝাচ্ছে যে আপনার হায়ার নলেজ বৃদ্ধি পেতে চলেছে। হায়ার স্টাডিজের জন্য এই সময়টা খুব ভালো। আপনার পিতার জন্য এই সময়টা ভালো। চাকরির ক্ষেত্রে কিছুটা হলেও ভালো, কারণ এই সময় আপনি কনফিডেন্স ফিরে পাবেন এবং তার সঙ্গে সঙ্গে আপনার মধ্যে একটা অথরিটি, একটা বিকাশ ঘটবে। এমনি সিংহ রাশির মধ্যে এই যে কথাগুলো বলছি, কনফিডেন্স, অথরিটি, রেকগনিশনস, এইগুলো কিন্তু তারা ভীষণভাবে পছন্দ করে এবং তাদের প্রিয় জিনিস এগুলো। সঙ্গে সঙ্গে যখনই রবির এই অবস্থান চেঞ্জ হবে, তারা নিজেদের মধ্যে এই জিনিসগুলো ফিরে পেতে স্টার্ট করে দেবে। চাকরির ক্ষেত্রে কিছু অসুবিধা তাদের হয়েছিল এবং সেইগুলো মিটতে শুরু করে দেবে। যারা চাকরি হারিয়েছিল তারা চাকরি আবার ফিরে পাওয়ার চান্সেস বেড়ে গেল। তাদের এই কনফিডেন্স, ঊর্জা, সেটা তাদের চাকরি, তাদের বিজনেস এবং তাদের পড়াশোনার মধ্যে অবশ্যই ইমপ্লিমেন্ট করতে পারে এবং তাদের পরিচিতি বৃদ্ধির জন্য এটা ভীষণভাবে ভালো। একটা কথা জিনিস বলি, যখন এই রকম অবস্থান চলে যায় তখন নিজের মধ্যে একটা ইম্পালসিভ নেচার চলে আসে, আর কখনো কখনো ধৈর্য একটু কমে যেতে পারে, আবার কখনো কখনো ইগো বৃদ্ধি পেতে পারে, যেটা কিন্তু যেটা অসুবিধা হতে পারে অন্য মানুষের সাথে পরিচয় করার জন্য, মেশার জন্য, সেটা অনেক সময় অসুবিধা হয়ে থাকে। সিংহ রাশির ইগো, উদ্ধত্ত অনেকের আবার অপছন্দ, তাই জন্য এদের কি হয়, এদের অপছন্দের লোকও যেরকম থাকে, আবার এরা এত পরোপকারী হয় যার ফলে প্রচুর মানুষ এর বিভিন্নভাবে বন্ধুত্ব করে ফেলে। এরা বন্ধুত্ব করতে ভালোবাসে, বন্ধুত্ব নেভাতে ভালোবাসে, তাই এদের তুলনা নেই এই বিষয়ে। এবার বলি সিংহ রাশির আর একটা জায়গায় ইমপ্রুভমেন্ট আমরা দেখতে পারি, সেটা কিছু না কিছুভাবে ট্র্যাভেল বৃদ্ধি হতে পারে, মানে যাত্রা, সেটা আপনার পার্সোনাল ক্ষেত্রে হতে পারে, প্রফেশনাল ক্ষেত্রে হতে পারে। এই দুই ক্ষেত্রেই কিন্তু আমরা যাত্রা দেখতে পাচ্ছি। আপনার পিতার স্বাস্থ্যের উন্নতি হতে পারে এবং পিতার মধ্যে আপনার কনফিডেন্স, আপনার পিতার হেলথ, আপনার পিতার কাজকর্ম, আপনার পিতার যদি সেলফ প্রফেশনস থাকে সেইগুলো বৃদ্ধি হতে আমরা দেখতে পাবো। এইবার আমরা বলতে পারি যে পড়াশোনা এবং অন্যান্য শিক্ষার ক্ষেত্রে আপনার যে স্পেসিফিক একজন গুরু দরকার বা গুরু সান্নিধ্য দরকার বা গুরুর সাহায্য দরকার, সেগুলো আপনি পেতে পারেন। যদি আপনার গুরু থাকে তাহলে তো খুবই ভালো, তাহলে তার সাহায্য আরও বেশি করে পাবেন। আর যদি আপনি এতদিন পাচ্ছিলেন না, কোনো একজন ভালো টিচার খুঁজছিলেন, গুরু খুঁজছিলেন, স্পিরিচুয়াল হিলার খুঁজছিলেন, স্পিরিচুয়াল গুরু খুঁজছিলেন, ভালো অ্যাস্ট্রোলজার খুঁজছিলেন, তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য ভালো। অবশ্যই ঢাইয়া শুরু হয়ে গেছে, তো এই সময় আপনার এই ধরনের মানুষজনদের বিশেষভাবে প্রয়োজন হতে পারে। এই অবস্থান কিন্তু আর একটা জিনিস দেখাচ্ছে, আপনার মধ্যে মানসিক যে কনফিডেন্সের সঙ্গে সঙ্গে পজিটিভনেস, এইগুলো কিন্তু বৃদ্ধি করবে। ঢাইয়ার সময় এই ধরনের অবস্থান কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, কারণ কখনো কখনো যদি সময় ঠিকভাবে না চলে তখন এই রকম অবস্থান অনেক এনার্জি, অনেক পজিটিভিটি মানুষের মধ্যে ইনপুট করে। এবার একটা জিনিস বলবো, এই সময় আপনি আপনার ভ্যালুজ বা আপনি কি চান, আপনার লক্ষ্য, এইগুলোর প্রতি আপনি বিশেষভাবে খেয়াল করতে পারেন এবং এটার উপর জোর দিতে পারেন। এই সময় বস বা অথরিটি লেভেলে যারা থাকে তার কিছু হলেও সাহায্য পেতে পারেন। যেখানে এর আগের যে মুহূর্তগুলো ছিল বা আগের কিছু মাস আমরা দেখতে পেয়েছি, আপনার বস বা আপনার অথরিটির সাথে আপনার কোনোভাবেই কথাবার্তা অথবা মানে যেটাকে বলে আপনার ঠিক চলছিল না, কোনো না কোনোভাবে অসুবিধা হচ্ছিল, আপনাদের মধ্যে ডিফারেন্স ওপিনিয়ন আসছিল। এইবার কিছুটা সহমত হওয়ার সময় চলে এসছে, সেখান থেকে লাভ, কর্মক্ষেত্রে লাভ, কর্মক্ষেত্রে বৃদ্ধি ইত্যাদি আমরা দেখতে পাব।
এই সময় যারা এন্টারপ্রেনার তাদের ক্ষেত্রে এই সময়টা ভালো এবং তারা এই ক্ষেত্রে নিজেদের বৃদ্ধিও করতে পারে। এছাড়াও একটা বিবিধ আমাদের আলোচনা থাকতে পারে, যেরকম হতে পারে যে আপনার মধ্যে সাহস, আপনার মধ্যে পরাক্রম, এইগুলো আমরা বৃদ্ধি হতে দেখতে পাবো। যারা বিভিন্ন ক্রিয়েটিভ লাইনে আছে তাদের মধ্যে আমরা বৃদ্ধি হতে পারবো। যারা গান বাজনা নিয়ে আছে তাদের ক্ষেত্রেও আমরা বৃদ্ধি দেখতে পাবো। যারা মানে ভয়েসের মাধ্যমে বিভিন্ন কাজ করে থাকে, যেরকম ধরতে পারে তারা কোনো না কোনোভাবে এন্টারটেনমেন্টের সাথে জড়িত, তাদের ক্ষেত্রেও আমরা বৃদ্ধি দেখতে পাবো। একজন লেখক লেখিকা এদের ক্ষেত্রেও বৃদ্ধি দেখতে পাবো। একজন নিউজ অ্যাঙ্কার বা যে কোনো ধরনের অ্যাঙ্কার যারা আছে তাদের ক্ষেত্রেও, তাদের কাজেও আমরা বৃদ্ধি দেখতে পাবো। ঠিক আছে, অনেকগুলো জায়গা বললাম কীভাবে আপনি এবার আপনার জীবনকে সেই যে রবির আশীর্বাদের সাথে নিজের জীবনকে টিউন করবেন সেটা আপনাদের হাতে রইল। যারা মনে করছেন আমাদের সাথে চলবেন আগামী দিনে, সাবস্ক্রাইব অবশ্যই করবেন এবং তার সঙ্গে বেল নোটিফিকেশান প্রেস করে দেবেন। আগামী দিনে আরও অনেক ভিডিও নিয়ে আমরা আসছি, সেই ভিডিওগুলো দেখবেন, সেই ভিডিওগুলো আপনাদের বিভিন্ন কাজে লাগাবেন, তাহলেই ব্যাস আর কি চাই, তাহলেই আপনার জীবনকে আপনি আপনার মতো করে টিউন করে দিতে পারবেন। সবচেয়ে ইম্পর্ট্যান্ট যেটা হলো, সামনে যে ঢাইয়ে আসছে প্রত্যেক ক্ষেত্রে কিছু না কিছুভাবে কোনো না কোনোভাবে গাইডেন্সের দরকার। চেষ্টা করব, তার সঙ্গে আপনাদের আশীর্বাদ দরকার। আমি আপনাদের সঙ্গে থাকব এবং অবশ্যই আপনাদের জন্য সঠিক ভিডিও নিয়ে আসবো যেটা আপনাদের ভীষণভাবে কাজে লাগবে। শেয়ার করতে পারেন 100%, আপনার যে বন্ধু বা বান্ধবকে শেয়ার করবেন তাদেরও ভীষণভাবে কাজে লাগবে, তারাও আপনাকে প্রেস করবে। তো সবাই খুব ভালো থাকবেন। যারা মনে করবেন আমাদের সাথে দেখা করবেন, ওপরে দেওয়া আছে আমাদের চেম্বার অ্যাড্রেস। আর যারা মনে করছেন অনলাইন কনসালটেন্সি করবেন, ওপরে দেওয়া আছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, ব্যাস যোগাযোগ করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, আশীর্বাদ করবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। নমস্কার, জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আপনাদের আশীর্বাদ নিয়ে আমি এই ভিডিওটি শুরু করছি। এই ভিডিওর মধ্যে যে কথাগুলো বলবো সেটা হলো তুলা রাশি নিয়ে। খুব ফ্রেন্ডলি একটা আলোচনা হবে এবং এর মধ্যে দিয়ে আমরা জানতে পারবো যে তুলা রাশির জন্য এই ট্রানজিট ভালো না খারাপ। দেখুন, প্রথমেই আমি একটা হাইলাইট দিয়ে রাখি, সেটা হলো এই ট্রানজিট তুলা রাশির ক্ষেত্রে নিশ্চয়ই কিছু ভালো নিয়ে আসবে, তার সঙ্গে সঙ্গে কিছু প্রবলেমসও নিয়ে আসবে। তো আমরা দেখব কোন জায়গাটা ভালো, কোন জায়গাটা খারাপ, সেই অনুযায়ী আমরা আগামী দিন চলব। 15ই এপ্রিল যেখানে রবি তুঙ্গ অবস্থায় যাচ্ছে মেষ রাশিতে, ঠিক আপনাদের অপোজিট হাউসে, তার ঠিক আগেই এই ভিডিওটি পেয়ে যাচ্ছেন। এবং আপনারা যদি চান এই ভিডিও লাভ আপনারা নেক্সট 30 দিন কিন্তু ইজিলি নিতে পারেন।
রবির এই অবস্থান প্রথমে বলে রাখি, বিজনেস নিয়ে যারা করছেন বা যারা সেলফ প্রফেশনে আছেন, যারা এন্টারপ্রেনার, তাদের জন্য কিন্তু খুব ভালো। কিন্তু এখানে একটা জিনিস জেনে রাখতে হবে, এই বিজনেস এন্টারপ্রেনারশিপ যেন আপনার সোলো হয় বা সোল হয়, অর্থাৎ আপনি নিজে করছেন, আপনি বিজনেসটি, কোনো পার্টনার নেই, নতুন বিজনেস শুরু করতে চাইছেন, করতে পারেন, কোনো পার্টনার নিয়ে না, নিজের দমে করতে চাইছেন, তাহলে কিন্তু এই সময়টা আপনার জন্য ভালো এবং এটা আপনাকে খুব ভালো রেজাল্ট দিয়ে যাবে। বিজনেসের ক্ষেত্রে আর একটা জিনিস মনে রাখতে হবে, আপনাকে খুব বেশি ইনভেস্ট করা যাবে না। আপনাকে যত প্রয়োজন, যতটুকু প্রয়োজন ততটুকু আপনাকে ইনভেস্টমেন্ট দিয়ে বিজনেসটি স্টার্ট করতে হবে। যদি নতুন বিজনেস করতে চান, যদি নতুন বিজনেস করতে চাইছেন তখন আপনাকে দেখতে হবে যে বিজনেসের ক্ষেত্রে কিছু লোন নিতে হয়, সেই লোন যতটা পরিমাণ কম নেওয়া যায় ততটাই আপনার জন্য ভালো। এবং বিজনেসের ক্ষেত্রে কম্পিটিটারও দেখতে হবে, কারণ বিজনেসে যখন নামছেন নতুন তখন আপনাকে দেখতে হবে কম্পিটিটার কে কে আছে, সে কে কে কম্পিটিশানস দিতে পারে, আপনার শত্রুরা কারা আছে, এইখানে বাধা কারা দিতে পারে, কারা প্রবলেম তৈরি করতে পারে, সেটা আইনত হতে পারে, আইনের বাইরে গিয়ে হতে পারে, তন্ত্র মন্ত্র দিয়েও হতে পারে, সেগুলো আপনাকে দেখতে হবে। আপনার পরিবারের মধ্যে কেউ আছে কি না যারা এই বিষয়ে বাধা দিতে পারে। তাহলে নতুন বিজনেসের ক্ষেত্রে আমরা যেটুকু জানার জেনে নিলাম। যাদের পুরনো বিজনেস, সাপোজ এটা পার্টনারশিপ বিজনেস নয়, তাহলে আপনার নিজের বিজনেস আছে, এক্ষেত্রে তো ভালো রেজাল্ট দিয়ে যাওয়ার কথা। এপ্রিল মাসের 15 তারিখের পরেও খানিকটা দেবে এবং মে মাস থেকে এর রেজাল্ট আপনি আরও ভালো পেতে থাকবেন। এইবার হলো নেক্সট যে জিনিসটা, সেখানে আপনার কনফিডেন্সও বাড়বে। মে মাস যখন চলে আসবে তখন আপনার কনফিডেন্সও গ্রো করে যাবে, আপনি সেলফ প্রফেশনে আরও বেশি টাইম দিতে পারবেন, আরও সময় দেওয়ার জন্য সেখানে আরও গ্রোথ দেখতে পাবেন, সেখানে এনার্জি পাবেন, আপনার এখানে যে আপনার রিয়াকশানস সেটাই চেঞ্জ হয়ে যাবে। কিন্তু এখানে যদি পার্টনারশিপ বিজনেসে থাকেন তাহলে মে মাসের 10 তারিখ পর্যন্ত এই বিষয়ে কিন্তু একটু সমঝে চলাই ভালো, কোনো জানে বাদ বিবাদ অথবা ডিফারেন্স ওপিনিয়ন না হয় সেটা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি হয় তাহলে সেখান থেকে আপনাকে দূরে থাকতে হবে, সেটা আপনার জন্য ভালো। আদারওয়াইজ পার্টনারশিপ বিজনেসে কিছু ভুল চুক অথবা ডিফারেন্স ওপিনিয়ন হওয়ার জন্য যে কাজগুলো আসবে আগামী সময় সেখানে অসুবিধা হতে পারে কিছু ক্ষেত্রে, মানে খুব সামান্য ক্ষেত্রে, কারণ রবির ট্রানজিট তো খুব বড় নয়, একটা 30 দিনের ট্রানজিট কোনো বড় কোনো অঘটন ঘটাতে পারে না, খুব বড় অঘটন ঘটাতে পারে না বলেই আমার মনে হয়। এবং সেখানে তার যে সাপোর্টিং জায়গাগুলো নেই, যে প্রবলেমসগুলো করবে সেটা যদি পার্টনারশিপের তরফ থেকে করে থাকে তাহলে সেখানে সে আপনার কাজের বাধা দেবে। সেটা তখনই হবে যদি আপনার চার্টে থাকে অলরেডি সেই প্রবলেমটা কিছুটা আগে থেকে শুরু হয়ে যায়, তাহলে সে এই জায়গাটা একটা গতি পেয়ে যাবে, তখন সে করার চেষ্টা করবে। বিবাহিত জীবনে যাই, তো বিবাহিত জীবনের ক্ষেত্রে কিন্তু নতুন বিবাহের জন্য আমি একটু ওয়েট করতে বলবো। নেক্সট মাসের প্রথম থেকে আপনি এই বিবাহিত জীবনের নতুন যারা বিবাহ করতে চাইছেন, সেটা আপনার হতে পারে আপনার অ্যারেঞ্জ ম্যারেজ অথবা লাভ ম্যারেজ, সেই দুই দিক থেকেই কিন্তু আপনারা এগোতে পারেন। এবার সাপোজ আপনি অলরেডি ম্যারিড এবং আপনার বৈবাহিক জীবনে কিছু ইগোর প্রবলেম আসতে পারে, কিছু এমন সিচুয়েশনস আসতে পারে যেখানে দুজন দুজনের সাথে মতপার্থক্য, কথার মধ্যে বিরোধ আসতে পারে। কে বেশি ইম্পর্ট্যান্ট হোল্ড করে, এই জায়গা বা এই কোশ্চেন্সগুলো আমাদের সামনে আসতে পারে। এই রকম সিচুয়েশনস যখনই আসবে তখনই অসুবিধাটা হবে, দুইজনের মনের মধ্যে, দুজন মানুষের মধ্যে দূরত্ব খানিকটা বাড়তে পারে। যাদের বৈবাহিক চার্টে কোনো বড় প্রবলেম নেই, তাহলে এই গোচর সেখানে কোনো বড় প্রবলেম করবে না। যেখানে প্রবলেমস আছে সেখানে করবে। কারো কারোর আগে থেকেই শুরু হয়ে গেছে, কারণ বৈবাহিক জায়গায় কিন্তু কেউ কেউ কোর্ট কেস পর্যন্ত অলরেডি চলে গেছে। এই ক্ষেত্রেও কিন্তু স্পেশালি তুলা রাশির ব্যক্তিদের মধ্যে যাদের কোর্ট কেস চলছে, তারা কিন্তু এই বিষয়ে একটু সমঝে চলাই বেশ ভালো হবে। এবং এই সময়টা কোনো নিজে থেকে কোর্ট কেস অথবা আইনি সমস্যা যাতে জড়িয়ে না পড়েন, সেই দিক থেকে আপনাকে খেয়াল রাখতে হবে। আপনার কাজের মধ্যে বলি, এখানে নতুন চাকরির যোগ আছে নাম্বার 1, আপনার কাজের ক্ষেত্রে এনার্জি পাবেন নাম্বার 2, এবং কাজের ক্ষেত্রে আপনি কর্তৃত্বও খুঁজে পেতে পারেন। কিন্তু চাকরির ক্ষেত্রে আপনি আপনার কলিগের সাহায্য পাওয়া একটু মুশকিল আছে। আর আপনার অর্থ দিক থেকে আমি একটাই কথা বলতে পারি যে আর্থিক দিক থেকে আপনি কোনো জায়গায় ভুল ইনভেস্টমেন্ট করে ফেললে তাহলে সেই অর্থ আপনার নষ্ট হওয়ার চান্সেস সবথেকে বেশি, সেই অর্থ ডুবে পর্যন্ত যেতে পারে। এবং যদি সঠিকভাবে ইনভেস্টমেন্ট করেন তাহলে আপনার জন্য এটা ভালো। কোনো জায়গায় কাউকে ধার দেওয়া খুব একটা ভালো হবে না, খুব বড় অ্যামাউন্টের তো একদমই না, ছোটো অ্যামাউন্টের ধার আপনি দিতে পারেন। অর্থ আপনাকে বুঝে শুনে খরচ করতে হবে এবং অর্থ আপনাকে সঠিকভাবে ম্যানেজ করতে হবে। যদি না করে থাকেন তাহলে কিন্তু অসুবিধা আপনি ফেস করবেন মাসের শেষে গিয়ে। এবং নেক্সট আমি যে কথাটা বলতে চলেছি সেটা হলো খুব ইম্পর্টেন্ট, যারা রাজনৈতিক ক্ষেত্রে আছেন, যারা ধরুন কোনো সামাজিক ক্রিয়া করে থাকেন তাদের জন্য এই সময়টা ভালো, সোশ্যাল রেকগনিশনের জন্য ভালো, সম্মানের জন্য ভালো, সম্মান প্রাপ্তির জন্য ভালো। রাজনৈতিক ক্ষেত্রে আবার কোনো না কোনোভাবে কর্তৃত্ব ফিরে পাওয়ার জন্য ভালো, নিজে সেলফ রেসপেক্ট বাড়ানোর জন্য এই সময়টা খুব ভালো।
তাহলে কি বুঝলেন, এই যে ট্রানজিট তার মধ্যে কিছু ভালো জিনিস দিয়ে যাচ্ছে, কিছু জায়গায় সাবধান থাকতে বলছে। যদি মনে হয় ভিডিওটি কাজে লাগছে, কাজে লাগবে, তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওপরে দেওয়া আছে নাম্বার, নাম্বারের সঙ্গে আমাদের চেম্বারের অ্যাড্রেসগুলো দেওয়া আছে, চেম্বারের অ্যাড্রেসে আপনারা আসতে পারেন, নাম্বারে ফোন করে আসতে পারেন। অনলাইন কনসালটেন্সি হলে নাম্বারেই যোগাযোগ করে আমাদের অ্যাসিস্ট্যান্ট আপনাদের সাথে কথা বলে আমাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট অবভিয়াসলি ফিক্স করবে। এবং তার সঙ্গে সঙ্গে আগামী অনেকগুলো ইম্পর্ট্যান্ট ভিডিও আসতে চলেছে, তাই অবশ্যই আমাদের ফলো করতে একদম ভুলবেন না। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। নমস্কার, আশীর্বাদ করবেন।